মানবাধিকার লঙ্ঘিত হয়েছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলির হস্তক্ষেপ করা উচিত এবং ইস্কনের পক্ষ থেকে যারা গোটা পৃথিবী যাতে ছড়িয়ে আছেন তাদের ভয়ঙ্করভাবে রিয়াক্ট করা উচিত যে বাংলাদেশে আমার আইএস তালিবানের থেকেও খারাপ একটি জঙ্গিবাদ ওখানে কাজ করছে সন্ন্যাসীদের লইয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে নইলে গ্রেপ্তার করা আমরা আরও তীব্র করব আমাদের অবরোধ বয়কট আন্দোলন এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময়ে হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হন আজকে আনলো শুনানি পিছিয়ে যায়নি আমি দুটো ছবি দেখালাম একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয় তিনি আই সি আছেন প্রায় মৃত্যুমুখ আর একজন তরুণ লইয়া লিগাল আচার্য তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী মৌলবাদী জেহাদি এই শক্তি এই কাণ্ড করেছে সত্তর জন হিন্দু লয়ার তাদেরকে ফলস মামলায় করা হয়েছে এবং অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি তাদেরকে গ্রেফতারও করা হয়েছে আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশন তাদের হস্তক্ষেপ করার অনুরোধ করছি একজন सचेतन हिंदू